গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি কাবেরীস কর্নার থেকে বলছি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আজকে আমরা আমাদের বাড়িতে সবাই মিলে পিকনিক করব। তো তোমরা সঙ্গে থাকো, আমাদের পিকনিকে এনজয় করো, সবাই ভিডিওটা স্কিপ না করে দেখো। তো এখানে দেখো গান বাজনা হবে, এগুলো ঠিক করা হচ্ছে। আর ওইদিকে আরও দুই তিনজন মিলে রান্না করা হচ্ছে। আর এদিকে আমাদের সোনা আরেকটা মেয়ে মিলে কর্পেট করেছে। একে তো বাইরে রান্না হচ্ছে, তার উপর রৌদ্র, আর উনুনে রান্না হচ্ছে খড়ির চুলাতে, খুব গরম লাগছে। আর এদিকে বিরিয়ানির জন্য বাসমতি চাল বসিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে পুচকির দিদি, হাঁপিয়ে পড়ছে, এদিকে গরম। তো এখন ওদেরকে আমি কামরাঙ্গা মাখা করে দেব। তাকাইয়া কও হাই।
হাই।
কারা কারা বিরিয়ানি খাবেন চলে আসেন। তো বন্ধুরা, আমাদের বাড়িতে খুব প্রচুর রৌদ্র আজকে, তার উপর খড়ির উনুনে রান্না করতে করতে হাঁপিয়ে গেছে। কামরাঙা মাখা করে দিয়েছি, খেয়ে ওরা খুব ভালো পেয়েছে, আমিও খেয়েছি।
ধনিয়া পাতাগুলো সব থেকে গেছে।
দেখো বন্ধুরা, এদিকে চিকেন হয়ে গেছে বিরিয়ানির জন্য। মেন রান্ধনি এই যে। আর এখানে ওদের বলছি ভিডিওর দিকে তাকিয়ে হাই বলতে ওরা লজ্জা পাচ্ছে। একজনের নাম প্রীতি আর একজনের নাম বর্ষা। ও হচ্ছে বর্ষা, আমার মেয়ের বান্ধবী।
आज सबको पता है कि नहीं मम्मी को तुम नॉनवेज खाने वाली हो? उठाओ उठाओ, उठाओ।
এখানে বিরিয়ানি বানানো হচ্ছে।
সব মিলে ফেলেছে কেওড়া জল, ওই যে গরম মশলাটা দেখ। অনেক গরম মশলা দিস না, ওর ওখানে।
কেওড়া জল, শেওড়া জল গন্ধ না হইলে আরেকবার দিতে লাগবো।
বেশি দিবি না, অল্প ভাত না, বেশি করে গন্ধ হয়ে যাবে।
তারপরে ওই ভাবো কি যে এসে।
ও।
ওই আইসি।
দে তুই হাতে।
খালি বয়ালো।
সামনে নিয়ে আও।
আমি
হয়ে গেছে যে সব জায়গা দিয়ে যা
সব দিয়ে দেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা ফিনিশ করো, ওখানে পুরা দেওয়ার বাড়ি।
আমি বসে বিরিয়ানিতে বসে এখন দিয়ে নিয়ে না, আমি নিয়ে গিয়ে পোলাটা দরদ বেশি।
শোনা কাম খতম। हमको आईफोনে ফুটাই নাই যে গান বাজবে, অ্যান্ড্রয়েড লাগে মোবাইলে লাগা, এটাই তো কেস না।
আর এদিকে দেখো বন্ধুরা, স্যালাডের জন্য লেবু নেওয়া হয়েছে, শসা, আর এখানে রায়তা। বিরিয়ানির সাথে রায়তাটা খেতে খুব সুন্দর হয়। আর এদিকে হচ্ছে ক্যাপসিকাম ভাজা হবে, বেগুনি হবে আর পাঁপড় ভাজা। আর বিরিয়ানির জন্য সব রেডি করা হয়ে গেছে, বসিয়ে দেবে এবার। আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এবার বেগুনিটা ভাজা হলেই হয়ে যাবে। আর এদিকে বিরিয়ানি চাপা দেওয়া হয়ে গেছে। আর সব ভাজা, বেগুনি, পাঁপড় ভাজা, ক্যাপসিকাম ভাজা সব দীপিকা বানিয়েছে। সুমিত্রার দিদির নাম দীপিকা। আর এদিকে দেখো দুটো উনুন বানানো হয়েছে, এইদিকে ভাজা করা হচ্ছে আর ওইদিকে বিরিয়ানি হচ্ছে। তো দেখো বন্ধুরা, এদিকে বিরিয়ানি হয়ে গেছে আর সবার খুব খিদে পেয়ে গেছে। এদিকে ভাজা করা হচ্ছে বেগুনি, ক্যাপসিকাম, পাঁপড়, আর এদিকে সবাই খেতেও বসে পড়ছে। এখন প্রায় 2টো বেজে আসছে। আর বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এদিকে ভাজা করা হয়েছে, আর ভাজাটা গরম গরম খেতেই ভালো লাগে। আর আজকের ভিডিও কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্য
মোনা তোর পাতে দিয়ে মাছ বলে পড়তেছে, খারাপ পাইস না।
আচ্ছা, ওই কি জানি কয় পিয়ারে দিতে কোনো পিয়া দিয়া দে না, পিয়া দে, তুই তুই তো কোন ভালো করে
লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে দেবে, আমি তোমাদের ব্যাক করে দেব।
এভাবে দিবি, ডিম আলু দে, তারপর মাংস দিবি, তারপরে ভাত দিবি, তখন বুঝতে সুবিধা হয় না।
আর সব মিউট করে নিয়েছি, এখানে গান বাজনা চলছে তো তার জন্য ওরা ডিজে লাগিয়ে রাখছে, তাই আমি মিউট করে কথা মিলাচ্ছি।
খারাপ হয়ে গেছে।
Hello guys, how are you?
মিলে।
তারপর দেখো খাওয়া দাওয়ার পর ওরা খুব নাচছে, এনজয় করছে, আর গান চলছে, মিউট করে দিয়েছি, গান তো দেওয়া যাবে না, গানগুলো দিলে বেশি সুন্দর হতো দেখতে শুনতে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।
আমি যে ব্যাগ লই আইতেছিলাম, এ কৃষ্ণ মারলো কথা কইলাম।